তো এখানে দেখেন আমার এটা হচ্ছে কমন টয়লেট, অর্থাৎ ড্রয়িং ডাইনিং এর গেস্ট যারা আসবে তারা এটা ব্যবহার করবে। তো আমার ঢুইকে কি দিছে, হাই কমোড। তো আবার এই যে গোসলের লাইনটা, এটা থাকার কথা এই কোনায়, হ্যাঁ, আর এইটা যাওয়ার কথা ওই পাশে। তাইলে হবে কি, আমি যখন বাথরুমের দরজা খুলবো, খুললে আমার হাই কমোড কিন্তু এই কোবলাটার আড়ালে থাকতেছে। এই এই যে এখন আর কিন্তু কমোড দেখা যাইতেছে না। আর এখন আমি ঢুকতেই কি হবে, আমার যে পানিগুলা সব এখানে এসে জমা থাকবে, যখনই আমি ঢুকবো এখানে ভিজা থাকবে, এই অংশটা ভিজা থাকবে, আর ওই হাই কমোডটাও বরাবর দেখা যাবে দরজা খুললে। তো নর্মালি আপনি একটু খেয়াল করেন, কারো কাছে এটা কিন্তু ভালো দেখা যাবে না। হ্যাঁ, তো এটা হওয়ার কথা ওই পাশে হচ্ছে হাই কমোড, আর এই গোসলের লাইনটা চলে যাবে ওই কোনায়, এই কোনাটায়। তাইলে হইলো কি, আমার যখন এখানে শাওয়ার আছে, এই পানিগুলো যখন নামবে, নাইমে ওইদিকে চলে যাবে, আমি যখন ঢুকতে নেব তখন আমার এই অংশটা শুকনা থাকবে, আমি স্যান্ডেলটা নিয়ে সুন্দরভাবে ঢুকতে পারবো। হ্যাঁ, তো এখানে যে এই যে ওয়ারিং করছে, এই ইয়া শাওয়ারের লাইনগুলোতে আপনার ইয়া দিতে হবে, এখানেও জিআই পাইপ দিতেই হবে। আর এই পাইপগুলো সম্ভবত জাহাজের পাইপ ব্যবহার করছে, যাক এইগুলা ব্যবহার করছে, এগুলা চলবে। হ্যাঁ, কিন্তু আপনার এই সিপিভিসি অথবা পিপিআর দেওয়াটাই ভালো ওয়ারিং এর অংশটুকু। হ্যাঁ, আর এখানে যে এক ইঞ্চি দিচ্ছে আপনার ড্রপ এবং মানে প্রেশার বাড়ানোর জন্য, এতে মানে ফিটিংসেরও ক্ষতি, বাড়িওয়ালার টাকাও বেশি। এই এক ইঞ্চিটা প্রয়োজনে আপনি ফলসাতে করেন, সমস্যা নেই। তো চলেন আর একটা বাথরুমে আবার যাই। এখানে এই যে বেসিং এর পাইপটা দিচ্ছে, এটা একদম পারফেক্ট আছে, এক ব্যান হবে, দ্বিতীয় কোনো ব্যান হবে না। এই কাজের নিয়মই হচ্ছে এই যে ক্রসিং করে এটা মারছে কেন, এটা ওই সাইড দিয়ে এইভাবে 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 ঘুরে নিল না, এটা সোজা দিল কেন? এটা হচ্ছে পারফেক্ট। হ্যাঁ, এটাতে মনে করেন এখান থেকে জিআইটা ঢুকাবে ওই পর্যন্ত চলে আসবে। আচ্ছা, আর এই যে ডাক্সের পাইপ, এগুলো আপনার গাঁথনি করে ব্লক হয়ে যাবে। হ্যাঁ, আর এখানেও এই যে আপনার ইয়া করতে হবে, কি বলে মাঝখানের যে পাইপটা এটা চেঞ্জ করতে হবে, এটা জিআই পাইপ দিতে হবে। আর এখানে যে পয়েন্টটা রাখলো বেসিং এর, এখানে কিভাবে বেসিং দিবে? পাশে আছে ফ্যান লাইট, আবার এই যে যতটুকু জায়গা আছে আমার এখানে আবার আপনার তিন ইঞ্চি গাঁথনি আছে কাভারিং, তাহলে আমার জায়গা থাকতেছে সাত আট ইঞ্চি। এই সাত আট ইঞ্চির ভিতরে বেসিং কিভাবে দেয়? এখানে হয় না বেসিংটা। এই যে পয়েন্ট দিয়ে রাখছে। আমার যুক্তিতে ছিল যে এই লাইনটা আরো সরবে, সইরা এখানে হবে বেসিং, তারপরে হবে শাওয়ার, আর এই গুসুলের পয়েন্ট সরে আসবে এই কোনায়, আর এই হাই কমোড এখানে আছে বা লংটা লো কমোড এখানে, এটা ঠিক আছে। আর এখন আমি যখন মানে বরাবর হয়ে গেল, মানে এটা ঘুরাইতে হবে আর কি আমার যুক্তিতে, কারণ এই বেসিংয়ের জায়গাটা এখানে হয় নাই, এখানে এই যে বেসিংয়ের জায়গাটা হয় নাই, এটা ঘুরে দিতে হবে, এই পাশে দিতে হবে, হুম এই পাশে। তো আরেকটা টয়লেট, এটা হচ্ছে আমার একটা বেডরুম। তো বেডরুমের ভিতরে পাইপ পড়ছে, এটা কোনোভাবেই উচিত হয় নাই, এটা প্রয়োজনে কিচেনের ভিতরে হইলেও নেওয়া উচিত ছিল। তো যাই হোক, যেহেতু ফালাই দিছে, এই যে এখানে যে ডোর ব্যবহার করছে, এই ডোরটা কিন্তু ব্যবহার করা কোনোভাবে উচিত না। হ্যাঁ, ওই যে পাখি, কি পাখি বাসা করছে, ঘুঘু পাখি, মাশাল্লাহ, ঘুঘু পাখি বাসা করছে। দেখতেছেন কিনা জানি না, ওই যে মাথা ঘুঘু পাখি, এই যে এই যে লড়তেছে, এই এই, হ্যাঁ যাই হোক দেখলাম। তো এই ডোর এখানে যদি কখনো লিকেজ করে তখন এই রুমের কি অবস্থাটা হবে? এই ডোর এখানে দিছে, তাও আবার দেখেন একটা সাইড দিছে, একটা যে ব্যাকডোর ব্যান্ড দিছে। এগুলো উপরের থেকে যখন প্রেশার পড়বে তখন তো আজও কালো ক্লিক করবেই, তখন এগুলা কিন্তু মুশকিল হয়ে যাবে। তো এটা কোনোভাবেই উচিত হয় নাই, এই ডোরগুলাও সমস্যা। তো চলেন আর একটা টয়লেট। এই যে বেসিং এর লাইন দিছে, এখানে ডাবল ব্যান্ড ব্যবহার করছে, মানে এক একটাতে এক এক রঙের কাজ করছে। ওই যে ওখান থেকে ক্রসিং মারলেই কিন্তু এক ব্যানই হয়ে যেত। হ্যাঁ আচ্ছা, গেল এখানে। এখানে এসে ভাই একটু আসেন তো, ইয়ার মাপটা দেন, এই দুইটার পয়েন্টের মাপ দেন, এই দুইটা। এখানে মিক্সার কিভাবে দিবে আমি বুঝলাম না। মিডিল মিডিল সাড়ে চার ইঞ্চির মতো, সাড়ে চার ইঞ্চি, চার ইঞ্চির থেকে সামান্য একটু বেশি আছে। তো এইটা কিভাবে মিলাবে? সাড়ে চারই আছে, এটা লাগবে হচ্ছে ছয় মিডিল, ছয় থেকে পারলে একটু বেশি, এই যে ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি মিডিল হইতে হবে। তো সেই জায়গায় এইগুলো এইগুলা কিন্তু হবে না। এটা যদিও কাজ করে ফেলতো, পরবর্তী আর এটা লাগানো লাগতো না, যে কোনো একটা ব্যবহার করা লাগতো। আচ্ছা গেল এটা। ভাই নিচে এটা দেখেন, এই যে এটাও কিন্তু ওই ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি না এটা হচ্ছে আঠারো ইঞ্চি পড়ছে, এটা দুই ইঞ্চি বাড়ছে। তো যাই হোক এগুলো কিন্তু আরো উঠাই উঠাই দিতে হবে। আর এই যে দেখেন কলম কাটছে ইচ্ছা মতো, কলম এই পাশ এই পাশ দোনো পাশেই তার মন মতো কলম কাইটা রাখছে। হ্যাঁ কলম না কাইটা এই ফ্লোরিং করে নিচ দিয়ে আইনা এইভাবে আইনা এইভাবে উঠাই দিত, ব্যাস তাইলেই হইতো। কলম একবার কাটছো, আবারও কলম কাইটা আবার তোমার এই লাইন নেওয়ার কি দরকার ছিল ভাই? এত এই ক্ষতিটা কার? তোমারও না, আমি কন্ট্রাক্টরেরও না, মিস্ত্রিরও না, ক্ষতি কিন্তু বাড়িওয়ালার। এইভাবে কলম কাটে, এটা অসম্ভব ব্যাপার। আমি চাই যে আমি কারো দোষ ধরার জন্য আসি নাই। আমাকে আমার যে বাড়িওয়ালা যিনি, উনি সৌদি প্রবাসী, উনি সৌদিতে থাকেন। তো উনি আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখার কারণে উনি আমাকে যখন বলেন যে ভাই আমার তো আপনার সাইটে ভিজিট করতে হবে, তা আমি বললাম ভাই আপনার কাজে তো করা, আমি ওখানে যাব না, কারণ আমার আর এক ভাই মনে কষ্ট নেবে বা সে মনে করবে তার রিজেক্ট নিয়ে আমি সিনেমিনি খেলতেছি, আমার দরকার নাই ভাই, আমার নতুন কাজেরই অভাব নেই। কয় ভাই তাইলে আপনার ভালোবাসা কি রইলো, আপনারা যেহেতু আমগো লেগে ভালো লেগে ভিডিও করেন, তা আপনি যে অন্ততপক্ষে ভিজিট করে দেখেন সমস্যাগুলো কি, এগুলো আমার কিভাবে ঠিক করা যায় সেটা দরকার হলে আপনি আমার হেল্প করেন। তো আমি বাধ্য হয়েছি আইতে ভাই। তো এই যে যে কাজগুলো, এগুলো যেগুলো আমরা কখনো করি না, আমি করতেও দেই না। তো এই জন্য আমি একটা করে প্রজেক্ট নেই, নিজে দাঁড়ায় থাইকা দেখে শুনে কাজগুলা করাই। তো এই যে দেখেন কি অবস্থা। আরো আমি আরো একটা টয়লেট আছে, সেটা তো নিয়ে যাচ্ছি, চলেন। আচ্ছা এই যে যে দেখেন এক এক বাথরুমে মানে এক এক স্টাইলের কাজ। এই যে এখানে যে বেসিং এর পাইপটা দেওয়া হয়েছে, আচ্ছা এক তো এই যে বেসিং এর পাইপ উপরের থেকে আবার নিচে নামাইছে, যখন বেসিংটা ড্রিল করে লাগাইতে যাবে তখন এই পাইপে কিন্তু ছেদা হয়ে যেতে পারে। পাইপ এটা থাকবে হচ্ছে সাত ইটে, এখন ইট দিয়ে দিছে প্রায় নয় দশ ইটে।
তাহলে বেসিংটা যখন লাগাবে, তখন যখন ড্রিল করবে তখন ওই পাইপ তো ছিদ্র হয়ে যেতে পারে। আচ্ছা, ওইটা একটা। আর এই যে পাইপটা লাগাইছে এখান থেকে দেখেন এক ব্যানে লাগাইছে, এটাকে আমি ওই ভাইকে পুরস্কার দিতাম যদি আমার কাছে থাকতো। এটা একদম সঠিক, এইভাবে করবেন, এটা একদম সঠিক। এক একটা ব্যান দিছে, এখান থেকে জিআই তার মারবেন, ওই যে ওর কলজা পর্যন্ত চলে যাবে। আবার ওখান থেকে মারবেন, ওর এই বেসিং এর মাথা পর্যন্ত আসবে। তাহলে এটা পারফেক্ট করছে। তাহলে এক জায়গায় করছে এক এক রকম। এই যে এখানে দেখেন কি করছে উনি, নিচে আটিটেই নিয়ে আবার এখানে কি করছে, শর্ট পিস একটা খাওয়া, এই আট ইট বরাবরই দিলে কিন্তু ভালো ছিল। এই ওখানে যে আবার উঁচা করে দিছে, যখন আমি বেসিংটা লাগাইতে যাব, একটা বেসিং এর মাপ থাকে বত্রিশ ইঞ্চি হাইট, তো যখন আমি ড্রিল করতে যাব তখন তো এই যে রয়্যাল বোল্ট এই পাইপে ছাতা করে ফেলবে, তাহলে আমার এই পাইপ লাগাইয়া লাভ কি হইল? আচ্ছা গেল এটা। তারপরে আপনার এই যে এখানে দেখেন কলম না কাইটা কি সুন্দর করে ড্রপ নামাইছে দেখেন, ওই পাশ দিয়ে একটা ড্রপ নামাইছে, এটার জন্য আমি তারে ধন্যবাদ জানাই, স্পেশালি তারে ধন্যবাদ জানাই। এই যে কলম না কাইটা এই একটা ড্রপ নামাইছে, এই পাশের জন্য সেপারেট একটা ড্রপ নামাইছে, এই হ্যাঁ এই এখানে ঠান্ডার জন্য আসছে। আর ওখানে কি করছে আপনার একটা পুশ শাওয়ার আর একটা হচ্ছে লো ডাউন, দুইটার জন্য দুইটা পয়েন্ট রাখছে, ড্রপ আলাদা নামাইছে। তো এখানে কলম কাটা লাগলো না, লাগলো না কেন? তো এখানে যেহেতু কাটা লাগে নাই, তাহলে ওই কলমগুলা কাটার কি প্রয়োজন ছিল? তাহলে এখানে যেহেতু পারছে সে বুদ্ধি করে, ওগুলা কেন করলো না? এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো। এটা মানে বাথরুম যাই করছে, শুধু এই যে গরমেরটা আর বেসিং এরটা বাদে বাকি সবই ঠিক আছে, খুব সুন্দর হয়েছে এই কাজটা। হ্যাঁ, তো যাই হোক, এগুলা যেগুলোই আছে এই সমস্যাগুলো আবার ঠিক করতে হবে। তো পরবর্তী আর একটা টয়লেটে যাই। তো আমরা আর এক ফ্লোরে আসছি, ওই সেম সেম কাজ, তো এই জন্য আর এগুলা দেখানোর কিছু নাই, সেম সেম ভাই, ঠিক আছে, সেমই। হ্যাঁ, ওই একটু করে আর কি উনিশ বিশ করে রাখছে, তবে সেম আছে। তৃতীয় তলায়, হ্যাঁ ওই সেম রকমেরই কাজ করে রাখছে। তো দেখেন আমি এই জন্য বলি যে এই সেম সেম কাজ, হ্যাঁ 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 একই রকম একই রকম থাক, এটা লাগাতেন একই রকম।
হ্যাঁ, তো আমি যে বলি যে প্রবাসী ভাইরা যারা আপনারা যে কাজ করাইতেছেন, আমার অনুরোধ থাকবে আপনারা নিজে এক মাসের জন্য যদি আসেন, আইসে নিজে স্টিল থাইকা তারপরে কাজগুলো করাবেন। হ্যাঁ, তাইলে একই। হ্যাঁ, আপনারা নিজে থাইকা তারপরে যদি কাজগুলো করান তাহলে এই সমস্যাগুলো হবে না।
হ্যাঁ ভাই,
সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সবাই সব দায়িত্ব পালন করতে জানে না। হ্যাঁ, এটা আমার নিজ চোখেই দেখা। আর আমি আপনাদের সাথে যে কথা বলি, আপনারা জানেন যে আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, যা বলার আমারও ভুল থাকলে সেটাও আমি বলি। হ্যাঁ, এই যে এই যে এই যে যেটা আমি বল
দেখেন এক একটাতে এক এক স্টাইলের। এই যে যে ক্রসিং কইরা এই যে ডাইনিং বেসিং এর লাইন দিছে, এই যে দেখছেন। হ্যাঁ, এই যে এখান থেকে যখন পাঞ্চ করবে এই যে এখানে চলে আসবে, আবার এখান থেকে যখন পাঞ্চ করবে এই জায়গায় চলে আসবে, আবার এদিক থেকে পাঞ্চ করবে এদিক চলে আসবে। তার মানে কাজ করা যাবে। ঠিক আছে নি ভাই? হ্যাঁ,
সমাধান করা যাবে। তবে উচিত হইতেছে মনে করেন এটাও আইব সেপারেট, হ্যাঁ এটাও আইব সেপারেট, তবে এইভাবে দিছে এতেও কিন্তু কাজ চালানো যাবে।
হুম, ওটা ওখানে যেত।
হ্যাঁ, চালানো যাবে।
কিন্তু ওইটা দিলে ভালো হতো।
হ্যাঁ, ওইটা দেওয়া
ভালো। এতে হয় কি ছাদ অনেক কাটা,
সমস্যা নেই। তো দেখেন এক একটাতে কিন্তু
এক এক স্টাইলে করা। এই দেখছেন ডোর কই দিয়ে রাখছে, সাইড ডোর, যেটাকে আমরা right side left side right side বলি অথবা সাইড ডোর ব্যান বলি। এই যে তলে দিয়ে রাখছে, মানে ভবিষ্যতে যে কত বড় ক্ষতিকর। আর এই যে ব্যাক ডোর দিছে, উপরের থেকে যেটা নামবে পানি ছয়তলা থেকে, এই পানিটা আইসা সব সময় এখানে ধাক্কা খাবে। এখানে ডোর একটাও দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে জায়গায় জায়গায় এই যে এই যে ডোর দেওয়া, এই যে ডোর দেওয়া, এই যে ডোর দেওয়া। বাইরে আমি বুঝাইতে পারতেছি না, আমি উপর থেকে হাত দিলে যেহেতু পাই, আমার এখানে ডোরের কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, লিক করতেই পারে, এই রাবারটা অনেক সময় লিকেজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন এই পানিটা সারা জীবন এই ডোরটার মধ্যে তলে জমা থাকবে। তাহলে এই ডোর দেওয়ার মানে হইল কি? হ্যাঁ, আর এই যে মেন লাইনে চাবি দিছে, বলবার চাবি, কোনো প্রয়োজন নাই এখানে বলবার চাবি। চাবি হবে এইখানে, এইখানে হবে, ওখানে চাবি কেন দিবে? ওটা তো সব সময় ওপেন থাকবে। এই নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত এই মেন লাইন দেড় ইঞ্চি যেটা, এটা ডাইরেক্ট থাকবে, এটার কোনো বাধা থাকবে না।
ঠিক আছে নিবে, এটা কোনো বাধা থাকবে না। এটা কেন বাধা থাকবে? এটা সব সময় ওপেন থাকবে,
আমার ফ্লোর বন্ধ করবো, আমারটা আলাদা।
আমারটা আলাদা। হ্যাঁ আচ্ছা, তো এইটা হইছে একটা। আর মানে সমস্যার আমার মানে আমি যদি চিন্তা করি যে এনে যে এইটা নিয়ে আমি দুই মাস ভিডিও ছাড়বো, আমার সম্ভব। হ্যাঁ, খুবই খারাপ লাগতেছে নিজের কাছে।